Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি class_12 এর থার্ড সেমিস্টার শিক্ষা বিজ্ঞান বিষয়ের মাধ্যমিক_শিক্ষা_কমিশন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ। ১ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশন অপর কী নামে পরিচিত? সঠিক উত্তর মাধ্যমিক_শিক্ষা_কমিশন। ২ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশন কবে গঠন করা হয়? সঠিক উত্তর 1952 খ্রিস্টাব্দের 23শে সেপ্টেম্বর। ৩ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের সময়সীমা কত? সঠিক উত্তর 1952-53 সাল। ৪ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের রিপোর্টের পৃষ্ঠার সংখ্যা কত? সঠিক উত্তর 311টি। ৫ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? সঠিক উত্তর ৯ জন। মুদালিয়র_কমিশনের কতজন ভারতীয় সদস্য ছিল? সঠিক উত্তর ৭ জন। ৭ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনে বিদেশি সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর ২ জন। ৮ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের রিপোর্টের কয়টি অধ্যায় ছিল? সঠিক উত্তর ১৬টি। ৯ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের মতে মাধ্যমিক স্তরের শিক্ষা হবে স্বয়ংসম্পূর্ণ। ১০ নম্বর প্রশ্ন, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা কোন কমিশন এই মন্তব্যটি করেছেন? সঠিক উত্তর মুদালিয়র_কমিশন। ১১ নম্বর প্রশ্ন, মাধ্যমিক_শিক্ষা_কমিশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর লক্ষণস্বামী_মুদালিয়র। ১২ নম্বর প্রশ্ন, মাধ্যমিক_শিক্ষা_কমিশনের সদস্য সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর শ্রী অনাথনাথ বসু। ১৩ নম্বর প্রশ্ন, CABE এর প্রণাম কি? সঠিক উত্তর Central Advisory Board of Education. ১৪ নম্বর প্রশ্ন, SABE এর প্রণাম কি? সঠিক উত্তর State Advisory Board of Education. ১৫ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশন প্রতিটি রাজ্যে মাধ্যমিক বিদ্যালয় পরিচালনার জন্য কোন সংগঠন প্রতিষ্ঠার কথা বলেন? সঠিক উত্তর মধ্যশিক্ষা পর্ষদ। ১৬ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশন শিক্ষকদের অবসর বয়স স্থির করেছিল কত বছর? সঠিক উত্তর ৬০ থেকে ৬৫ বছর। ১৭ নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হবেন কে? সঠিক উত্তর রাজ্যের শিক্ষা আধিকারিক। ১৮ নম্বর প্রশ্ন, CRC এর প্রণাম কি? সঠিক উত্তর কিউমুলেটিভ রেকর্ড কার্ড। ১৯ নম্বর প্রশ্ন, প্রথম কোন কমিশন কিউমুলেটিভ রেকর্ড কার্ড এর ব্যবহারের কথা বলেন? সঠিক উত্তর মাধ্যমিক_শিক্ষা_কমিশন। ২০ নম্বর প্রশ্ন, সপ্তপ্রবাহ শব্দবন্ধটি কোন কমিশনে উল্লেখ করা আছে? সঠিক উত্তর মুদালিয়র_কমিশনে। ২১ নম্বর প্রশ্ন, কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক_শিক্ষা_কমিশন যে ক্ষেত্রে কর ধার্য করার সুপারিশ করে তা হল? সঠিক উত্তর শিল্পমূলক শিক্ষা। ২২ নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষার ক্ষেত্রে মুদালিয়র_কমিশন শিক্ষক ও শিক্ষার্থীদের অনুপাত স্থির করেছিল? সঠিক উত্তর 1:40।
23 নম্বর প্রশ্ন, কোন কমিটি 1948 সালের মাধ্যমিক শিক্ষা পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব দেয়? সঠিক উত্তর তারাচাঁদ কমিটি। 24 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন কোনটি? সঠিক উত্তর মুদালিয়র_কমিশন। 25 নম্বর প্রশ্ন, মাধ্যমিক_শিক্ষা_কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ কত? সঠিক উত্তর 5 বছর। 26 নম্বর প্রশ্ন, মাধ্যমিক_শিক্ষা_কমিশন কর্তৃক প্রস্তাবিত 11 বছরের শিক্ষাকালের মধ্যে নিম্ন মাধ্যমিক শিক্ষার জন্য নির্ধারিত হয় কত বছর? সঠিক উত্তর 3 বছর। 27 নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হল? সঠিক উত্তর 3 বছর। 28 নম্বর প্রশ্ন, মুদালিয়র_কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ প্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? সঠিক উত্তর নবম শ্রেণী। 29 নম্বর প্রশ্ন, 1948 সালের মাধ্যমিক শিক্ষার পুনর্গঠনের জন্য একটি কমিটি গঠনের সুপারিশ করা হয়, সেটি হলো CABE।